আল্লাহ তালার কাছ থেকে নবীজি এই দুনিয়ায় থাকতে উম্মতের ব্যাপারে সব সুবিধা চাইয়া আনছেন সেই জন্য নবী মেয়ের আজে গেছেন নিজের কথা বলেন নাই ওইখানে গিয়েও আল্লাহ তালা কাছে গিয়েও নবীজি উম্মতকে বলেন নাই এটা হলো উম্মতের প্রতি মোহাব্বত ভালোবাসা থাকার কারণে শুধু তাই না নবীজি যখন তার উম্মতের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছেন নবীজি কখনো আঘাতপ্রাপ্ত হওয়ার পরেও ওই উম্মতের জন্য নবীজি বদ্ধয়া করেন না এটা মহাব্বতের একটা বহির প্রকাশ নবীজি যখন তাই এফে গেছে একেবারে পাথর মারতে মারতে নবীজিকে রক্তাক্ত করে ফেলছে গায়ের পোশাক ভিজে পা বেবে রক্ত পড়ে জুতার মধ্যে ঢুকছে জুতার মধ্যে রক্ত শুকায়া পা জুতার সাথে আটকে গেছে সারা দিন দেহ থেকে রক্ত এইভাবে পড়ছে ক্লান্ত দেহ নিয়া নবীজি এক আঙ্গুর বাগানের পাশে একটু বসে বিশ্রাম নিচ্ছেন ইতিমধ্যে জিব্রাইল আলী সালাম হাজির এসে বলে ইয়া রসুল এই কম আপনার সাথে কেমন আচরণ করেছে আপনার মালিক সব দেখছে আমার সাথে নতুন একজন ফিরিস্তা এসেছে যে আগে পরে আসে নাই এইবার নবীজি বলেন ওই নতুন ফিরিস্তা আমার কাছে এসে আমাকে সালাম দিল সালাম দিয়ে বলে ইয়া রসুল্লাহ এই কম আপনার সাথে কেমন আচরণ করেছে আপনার মালিক সব জানেন আমাকে পাঠিয়েছেন আপনার আদেশ পালন করার জন্য আপনি যদি আমাকে আদেশ দেন দুই পাহাড় দিয়ে এদেরকে পিছিয়ে দেওয়া হবে নিশ্চিন্ন হয়ে যাবে কোনো অস্তিত্ব থাকবে না জনবসতি ছিল কেউ জানতে পারবে না একটু চিন্তা করেন আমরা হইলে কী করতাম আমরা তো প্রতিশোধ পরায়ণ কেউ যদি বিশ বছর আগে আমার দিকে চোখ রাঙায়া আমাকে একটা কথা বলে থাকে বিশ বছর পরে যদি আমি ক্ষমতা পাই চিন্তা করি ওই বিশ বছর আগের চোখ রাঙানোর প্রতিশোধ আমাকে নিতে হবে এতটা পরায়ণ আমরা আমাদের এক হুজুর বলতো আমাদের কাছে আইসা যদি কোনো জিন আইসা বলে যে আপনার মনের একটা আশাই পূরণ হবে কি আশা বলে আপনি যাদের উপরে প্রতিশোধ নিতে চান তাদের নাম দেন তাদের প্রতিশোধ নেওয়া হবে তাইলে পঞ্চাশ হাতটা ভাঙলেই চলবে ওর চোখে একটা উঠাইলেই হবে আর কিছু লাগবে না আমাদের প্রতিশোধের তালিকা অনেক লম্বা হয়ে যাবে কিন্তু যারা নবীজিকে রক্তাক্ত করে ফেলছে এখনো রক্ত পরিপূর্ণ শুকায়া যায় নাই তাদের ব্যাপারে নবীজির প্রতিশোধের সুযোগ ফিরিশতা বলতেছে আদেশ দেন দুই দিয়ে একবারে পিসে দিব এদেরকে নবীজি কি করলেন আরাম করে একটু শুয়েছিলেন নবীজি আবার উঠে বসলেন ফিরিস্তার এই কথার জবাবে নবীজি বলেন বাল্ রুজুয়াল্লাহ র মিন আসলা বিহীন মাইয়া বদুল্ল হওয়া দোলা আয়ু শ্রী কেমন যেন নবীজি বলতেছেন তুমি তো আমাকে বলতেছো আদেশ দেন দুই পাহাড় দিয়ে এদেরকে শেষ করে দেয় নাও এই মানুষগুলোর ব্যাপারে আমি আল্লাহ কাছে এই আশা পোষণ করি যে আল্লাহ তহ এদের মধ্য থেকে এমন এক সম্প্রদায় বের করবে যারা এক আল্লাহ রা ইবাদত করবে তার সাথে কারো শরীর করবে না ওদের কি হবে সেটা জানি না কিন্তু আশা করি আল্লাহ তা ওদের মধ্য থেকে এমন মানুষ বের করবে নবীজি এর দ্বারা কি বুঝাইলেন যে নাই। তার প্রতি সাহাবা একরাম সাথে নবীজি একদিন পথ চলতেছেন হঠাৎ করে নবীজি বলেন আমার আমার ভাইদেরকে দেখতে মন চায় সাহাব একরাম বলে ইয়ারসুরাল আমরা কি আপনার ভাই নই নবীজি বলেন না তোমরা হইলে আমার সাথী আপনার ভাই তারা আবার কারা বলে আমার পরে আমাকে না দেখে যারা ইমান তারাই হলো আমার ভাই কে পর্যন্ত প্রত্যেকটা উন্মতের প্রতি ভালোবাসার খবর নবীজি দিয়ে গেছেন ঠিক কিনা বলে একের পর এক লম্বা সময় বলা যাবে উন্মতের প্রতি নবীজির কেমন ভালোবাসা তবে অনেক সময় আছে হাজার মানুষের কথার চাইতে একজনের কথার দাম অনেক ঠিক কিনা বলে আমাদের কেমন ভালোবাসেন স্বয়ং আল্লাহ আল্লাহুল করিমের মধ্যে জানায় দেন আল্লাহ তালা বলেন আনিতুম হরিসুন আলাই কুম্বি মিনি নর আল্লাহ দান বলে নাকদ যা তুম রসুল উম মিন আংফুসি তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য এমন একজন রসুলের আগমন ঘটেছে এমন একজন রসুল এসেছে কেমন সেই রসুল বলে আজিজুন জুন আলাই হিমা আনিত্য তোমাদের জন্য যেটা কষ্টদায়ক সেটা তার জন্য কষ্টের এটাকে বলা হয় ব্যথি। তার মানে উম্মতের ব্যথায় নবীজি ব্যথিত হন দেখবেন যার সাথে যার যত বেশি মোহব্বত তার কষ্ট তাকে ঠিক কিনা বলেন এখন যদি বলেন ভাই হুজুর এইটা কেমন কথা আর একজনের কষ্টে আমি আপনি কেন কষ্ট পাবো নবী কেন কষ্ট পাবেন একটা উদাহরণ দিই তাইলে বুঝতে সহজ হবে অনেকের ছোট বাচ্চা আছে বয়সটা হয়তো দুই বছর আড়াই বছর দেড় বছর গ্রামের ভিতরে বসবাস করে গভীর রজনী ওই দুই বছরের ছোট বাচ্চাটা প্রচণ্ড জ্বরাক্রান্ত হয়ে গেছে এতটা জ্বর থার্মোমিটারে দেখা গেল একশো ছয় ক্রচ হয়ে গেছে এই জ্বরের তীব্রতার কারণে ছোট বাচ্চাটা বারবার চিৎকার করতেছে সেন্সলেস হয়ে যাওয়ার মতো অবস্থা কষ্টের আওয়াজ তার মুখ দিয়ে বের হচ্ছে এই বাচ্চা কেমন যেন অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা জ্বরে তার প্রচণ্ড কষ্ট ওই অবস্থায় ডাক্তারের কাছেও নিয়ে যাওয়ার উপায় নাই ফার্মেসিও খোলা নাই ওই অসুস্থ বাচ্চার পাশে মা বাবা বসে আছে বলেন তো ওই অসুস্থ বাচ্চা জ্বরের কারণে যত কষ্ট পায় তার চাইতে তার মা বাবা কষ্ট বেশি কম কম পায় না বেশি বা নিঃসন্দেহ